একদম নতুন বা ওয়াশরুমে ইউজ করতে পারবেন, বেসিনের ওয়াল বলেন বা আপনার কিচেন, ড্রয়িং, ডাইনিং সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো প্রাইস রেঞ্জ আপনার নব্বই টাকা থেকে শুরু করে নাইনটি ফাইভ নাইনটি সেভেন এরকম রেঞ্জের মধ্যে আছে।
কি বলতেন?
একদম নতুন আসছে এই ডিজাইনটা, সবচেয়ে খুব ভালো চলতেছে এটা, আপনার ডিপ কালার।
গ্লেজটা কিন্তু আয়নার মতো গ্লেজ করে, একদম ইউনিক কালেকশন কিন্তু
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ইউনিক। আপনি ড্রয়িং ডাইনিং কিচেনে ইউজ করতে পারবেন, কিচেনের স্ল্যাবে ইউজ করার জন্য বা বেসিন ক্যাবিনেটে ইউজ করার জন্য কিছু ডার্ক কালারগুলি ব্যবহার হয়।
ব্ল্যাক। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
জি, এগুলো প্রাইস রেঞ্জ একশো পাঁচ টাকা থেকে শুরু করে আপনার একশো পনেরো টাকা রেঞ্জ পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে এসেছি বরাবরের মতো ইউনিক সিরামিক এজেন্সিতে। আর আজকে আপনাদেরকে দেশি কালেকশন দেখাবো, দেশি ফ্লোর এবং ওয়াল কালেকশন দেখাবো। আমাদের সাথে কিন্তু ইউনিক সিরামিক এজেন্সি থেকে আছে ইউনিক সিরামিক প্রতিনিধি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
জি, আজকে আমি দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা কোম্পানি ডিবিএল সিরামিক্সের কিছু ওয়াল এবং ফ্লোর কালেকশন দেখাবো, যেগুলো আপনার গ্লোসি এবং ম্যাট সিরিজের মধ্যে সবচেয়ে ইউনিক টাইপের কিছু মডেল নতুন আসছে দুই হাজার পঁচিশের মধ্যে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনে যাওয়ার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
জি, house number eight, Sonargaon Janapath road, sector number বারো, Uttara, Dhaka.
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করে থাকেন,
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ছাড়াও আরও আমাদের ইনশাল্লাহ উইথাউট ডেলিভারি কস্টিংয়ে আমরা ইনশাল্লাহ পাঠানো যাবে মাল।
পাঠানো যাবে। সেক্ষেত্রে কোয়ান্টিটি নির্ভর করবে কি পরিমাণ প্রোডাক্ট নেবে,
হ্যাঁ, সেটা কোয়ান্টিটি দরকার, বাট আমাদের হট দেওয়া হট নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস জানাই দেবো ইনশাল্লাহ।
যোগাযোগ করতে হবে। আচ্ছা, আমরা আজকে কি ওয়াল দেখবো না ফ্লোর দেখবো ফার্স্টে?
জি, আমি আজকে দেখাবো চব্বিশ চব্বিশ বাই চব্বিশের ফ্লোরের মধ্যে ম্যাট এবং গ্লোসি ছাড়াও ওয়ালের কিছু কালেকশন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিবিএল এর মধ্যে বারো চব্বিশ ওয়াল টালি ম্যাটের মধ্যে এগুলো একদম নতুন, বা ওয়াশরুমে ইউজ করতে পারবেন, বেসিনের ওয়াল বলেন বা আপনার কিচেন, ড্রয়িং, ডাইনিং সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
এই প্রাইস রেঞ্জ হ্যাঁ সম্পূর্ণ দেশি কালেকশন, এবং এগুলো কিন্তু আপনার স্কেচ প্রুফ, স্টোন বডির মধ্যে।
এগুলো সব কি বা দেশি কালেকশন হবে? কোন ব্র্যান্ডের এগুলো, কোন ব্র্যান্ডের? আচ্ছা, স্টোন।
হ্যাঁ, স্টোন বডি, এগুলো আপনার স্ক্র্যাচ প্রুফ, কখনো স্ক্র্যাচ পড়বে না।
আর এগুলো কিন্তু বডিটা স্টোন।
হ্যাঁ, বডিটা স্টোনের মধ্যে।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাই যদি একটু বলতেন?
জি, এগুলো প্রাইস রেঞ্জ আপনার নব্বই টাকা থেকে শুরু করে নাইনটি ফাইভ নাইনটি সেভেন এরকম রেঞ্জের মধ্যে আছে। এছাড়াও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হ্যাঁ ডিটেলস আমি জানাবো ইনশাল্লাহ।
সব কি ডিবিএল? সব ডিবিএল। আচ্ছা, এই যে একটা দেখেন সিনারি টাইপের
হ্যাঁ, একদম নতুন আসছে এই ডিজাইনটা, সবচেয়ে খুব ভালো চলতেছে এটা, আপনার ডিপ কালার।
গ্লেজটা কিন্তু আয়নার মতো গ্লেজ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি, এটা নিচে ডার্ক কালারটা থাকবে, উপরে লাইট কালার, এবং চাইনিজের মতো একদম মানে mirror polish, nano crystal mirror polish, যেটা সাধারণত সবসময় ফ্লোরে এতদিন ইউজ করে আসছে, এটা এখন ওয়ালে হবে আর কি বারো চব্বিশ।
আর এটা কি Mat series?
হ্যাঁ, এগুলো ম্যাট সিরিজের মধ্যে একদম ইউনিক, নিচে ডার্ক কালার, উপরে লাইট, মাঝখানে ডেকো রানিং থাকবে।
এরপরে এখানে কিন্তু নতুন কিছু কালেকশন আছে দেখেন, একদম ইউনিক কালেকশন কিন্তু।
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন। হ্যাঁ ইউনিক, আপনি ড্রয়িং ডাইনিং কিচেনে ইউজ করতে পারবেন, সাথে সবগুলোরই কিন্তু মেসিং ফ্লোর দেওয়া যাবে, সবগুলো মেসিং ফ্লোর হবে, প্রত্যেকটাই মেসিং ফ্লোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর হবে।
জি
আচ্ছা, এগুলোর ভিতরে প্রাইস রেঞ্জ একই রকম থাকতেছে যেটা বললেন
হ্যাঁ, প্রাইস রেঞ্জে একটু পার্থক্য আছে, কিছু ম্যাটের মধ্যে এবং গ্লোসির মধ্যে প্রাইসের একটু ভেরিয়েশন আছে, আমি আপনাকে পরবর্তীতে জানাই দেব।
ভাই তারপরেও তো আসলে অবশ্যই তো ডিসকাউন্ট করা যাবে সর্বোচ্চ।
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিওতে যারা আসবেন ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট রাখবো এটা, এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে এখানে ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো ম্যাট সিরিজের আরও কিছু প্রোডাক্ট আছে, খুবই সুন্দর প্রোডাক্ট দেখেন।
এগুলো ম্যাট সিরিজের, সবগুলো ম্যাট সিরিজের, এগুলো সবগুলির সঙ্গে মেসিং ফ্লোর, অর্থাৎ ওয়ালে যেটা থাকবে আপনি এটা চাইলে লাইট বা ডার্ক কালারের মধ্যে যে কম্বিনেশন আছে এটা সবাই আপনি মেসিং ফ্লোর করতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি ফ্লোর কালেকশনে, কিন্তু দেখেন
হ্যাঁ ফ্লোরের মধ্যে এগুলো চব্বিশ বাই চব্বিশের মধ্যে ন্যানো ক্রিস্টাল পলিশ।
এগুলো কোন ব্র্যান্ডের?
হ্যাঁ এগুলো ডিবিএল এর, এগুলো সব ডিবিএল এর প্রোডাক্ট, যেখানে চব্বিশ চব্বিশ।
ডিবিএল এর। আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন কিছু ডিপ কালার, আর এটা আছে উডেন টাইপের কালার।
হ্যাঁ এগুলো উডেনের মধ্যে আছে আপনার সাধারণত কিচেনের স্ল্যাবে ইউজ করার জন্য বা বেসিন ক্যাবিনেটে ইউজ করার জন্য কিছু ডার্ক কালারগুলি ব্যবহার হয়।
হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
জি এগুলো প্রাইস রেঞ্জ একশো পাঁচ টাকা থেকে শুরু করে আপনার একশো পনেরো টাকা রেঞ্জ পর্যন্ত আছে, ডিজাইনের উপর ডিপেন্ড করবে বেসিক্যালি যে ডার্ক কালারগুলি।
আচ্ছা, আর যেটা ভালো লাগে আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ জি এছাড়াও আছে মার্বেল শেডের মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন, মনে হবে যে ন্যাচারাল মার্বেল।
এখানে দেখেন আরো কিছু মার্বেল ফাইবারের ডিজাইন আছে দেখেন।
আমি যদি একটা ফ্লোর আপনাকে ফ্লোরিং করে দেখাই তাহলে
হুম, দেখেন খুবই সুন্দর লাগতেছে, এটা ফ্লোরে দিলে আসলে সৌন্দর্য আরো বেড়ে যাবে।
হ্যাঁ, এবং প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা জয়েন্ট মিলে যাবে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগবে। আপনি দর্শকদের আরও একটু ভালো করে যদি দেখান তাহলে বিষয়টা আরও ক্লিয়ার বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে, একটু দেখিয়ে দিচ্ছি আমরা।
জি
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটা ডিজাইনই। এগুলো প্রাইস রেঞ্জ কি একই থাকবে?
হ্যাঁ প্রাইস রেঞ্জ একটু পার্থক্য আছে এবং ডিজাইনের উপরে ডিপেন্ড করে।
হালকা হালকা কিছু ডিফারেন্স থাকতে পারে।
জি জি এবং এছাড়া আমাদের ডিসকাউন্টে রাখবো ইনশাল্লাহ, এবং ডিলার প্রাইস সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডিলার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সব নতুন ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি।
জি
ওকে, আর এগুলো কিন্তু hundred percent A grade product, ঠিক আছে?
এবং আমাদের কাছে এ গ্রেড প্রোডাক্ট, এবং সারা বাংলাদেশে বললাম না যে আমাদের দেয়া স্ক্রিনে হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আমরা এটা ডিটেলস সহ আরও আমরা আরও কিছু আইটেম কালেকশন প্রাইস জানাই দিব।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আমরা কিন্তু তারপরে এই এইগুলো একটু দেখাই দেই।
হ্যাঁ এগুলো চব্বিশ বাই চব্বিশ ন্যানো ক্রিস্টাল পলিশের।
এখানে এখানে আরো কিছু কালেকশন আছে দেখেন, সব চব্বিশ চব্বিশ ন্যানো ক্রিস্টাল পলিশ।
ডিবিএল ছাড়াও কিন্তু আমাদের আরও আরএকে এবং স্টার সিরামিক্সেরও প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম। আচ্ছা, এর বাইরে কিন্তু ভাইদের কিন্তু অসংখ্য কালেকশন, ওই সাইডে কিন্তু চায়না কালেকশন আছে, ঠিক আছে?
এটা জি চায়না চাইনিজ বলেন, স্পেন বলেন, এগুলো সবগুলি আমরা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
আচ্ছা, আমরা দেখাচ্ছি ওই সাইডে একটু যাই।
জি
এই সাইডে কিন্তু সব চায়না কালেকশন দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর কারণ হচ্ছে এটা ভাইদের কাছে এক ছাদের নিচে সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন, চায়না, দেশি, তারপর হচ্ছে স্পেনের প্রোডাক্টও পাওয়া যায় না ভাইয়া?
জি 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 আমাদের স্প্যানিশ প্রোডাক্ট নতুন আসছে কিছু, আমি পরবর্তী ভিডিও নিয়ে এটাগুলো আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের যোগাযোগের মাধ্যমে সরাসরি শোরুমে চলে আসবে অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবে, তাই তো?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে ভাইদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা প্রাইস ডিটেল জেনে নিতে পারবেন। অবশ্যই পারলে আপনারা যাচাই করে আসেন, সমস্যা নেই, যাচাই করে ভাইদের কাছ থেকে আরও কম রেটে প্রোডাক্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
জি জি আসসালামু আলাইকুম।